গাইজ, আমি অমৃতা, Amrita Life Style ব্লগে সবাইকে অসংখ্য ধন্যবাদ। কাছে ও দূরে যারা প্রতিনিয়ত আমার ভিডিও দেখছেন তাদের প্রতি আমার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। যারা গুরুজন আমার বয়সের বয়োজ্যেষ্ঠ আর কি, তাদেরকে জানাই আমার প্রণাম। তো সবাই আমাকে আশীর্বাদ করবেন আমি যেন ভালো কিছু করতে পারি। আজকে আমার পছন্দের একটি বাংলাদেশের শিল্পীর গান আপনাদেরকে শোনাতে চলেছি। এখানে বসে থাকাকালীন দেখলাম যে কুরকুরে বাতাস এবং মনটা খুব উড়ু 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 একটা ভাব। তো তেমনই একটি গান আপনাদেরকে শোনাচ্ছি আজকে। বাংলাদেশের জনপ্রিয় কণ্ঠশিল্পী বেবি নাজনীন ম্যামের একটি গান আপনাদের শোনাতে চলেছি। গানটা অবশ্যই শুনে আমাকে বলবেন আমি কেমন গাইছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিতে ভুলবেন না। তো নমস্কার সবাইকে, গানটি শোনার জন্য অনুরোধ রইল। এলোমেলো বাতাসে উড়িয়েছি শাড়ির আঁচল, কখন জানি মেখে দিয়েছ এই দু চোখে ভালোবাসার কাজল। এলোমেলো বাতাসে উড়িয়েছি শাড়ির আঁচল, কখন জানি মেখে দিয়েছ এই দু চোখে ভালোবাসার কাজল। এলোমেলো বাতাসে উড়িয়েছি শাড়ির আঁচল, জানি না কখন হারিয়েছি মন, হারিয়ে ফেলেছি আমাকে। জানি না কখন হারিয়েছি মন, হারিয়ে ফেলেছি আমাকে। এমন হয় নাকি শুধু ভালোবাসলে ব্যথা না পেলে হয় দু চোখ সাজন। এলোমেলো বাতাসে উড়িয়েছি শাড়ির আঁচল, কখন জানি মেখে দিয়েছ এই দু চোখে ভালোবাসার কাজল। এলোমেলো বাতাসে উড়িয়েছি শাড়ির আঁচল, আজও সারাক্ষণ খুলে বাতায়ন, কত না খুঁজেছি তোমাকে। আজও সারাক্ষণ খুলে বাতায়ন, কত না খুঁজেছি তোমাকে। কি বা ক্ষতি বলো তুমি কাছে আসলে, বোঝালে দু চোখে অশ্রু সাজন। এলোমেলো বাতাসে উড়িয়েছি শাড়ির আঁচল, কখন জানি মেখে দিয়েছ এই দু চোখে ভালোবাসার কাজল।
এলোমেলো বাতাসে উড়েছি শাড়ির আঁচল, এলোমেলো বাতাসে উড়েছি শাড়ির আঁচল, এলোমেলো বাতাসে উড়িয়েছি শাড়ির আঁচল।